আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা দোয়া শিখতে চলেছি। দাওয়াত খাওয়ার পর পড়বে দাওয়াত খাওয়ার দোয়া। আমরা যেখানে আমরা জিয়াফত বা দাওয়াত খাই, তখন আমাদের দাওয়াত খাওয়া হলে তখন আমরা এই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ। তো দোয়াটি শিখে নিন ইনশাআল্লাহ। আমরা তো সবই কম বেশি দাওয়াত খাই, একে অপরের বাসায় যাই, দাওয়াত খাওয়া হয়। তো ইনশাল্লাহ আপনার দোয়াটা মুখস্থ করে নেবেন ইনশাল্লাহ। দাওয়াত খাইবেন, তারপরে আপনি কী করবেন, দোয়া দিয়ে আসবেন ইনশাল্লাহ। তো দোয়াটি হলো এমন যে দাওয়াত খাওয়ার পর পড়বে ইনশাল্লাহ। যখন খাওয়া দাওয়া হয়ে যাবে, দাওয়াত জিয়াফত খাওয়া হয়ে যাবে, তারপরে এই দোয়াটি পড়বেন ইনশাল্লাহ। তো দোয়াটি হলো এমন যে আল্লাহুম্মা আতইম, আল্লাহুম্মা আতইম মান আতআমানি। অনেক ছোট্ট দোয়া, ধ্যানের ছোট অল্প যদি ধ্যানে শুনেন অবশ্যই মুখস্থ হয়ে যাবে এখনই, ঠিক আছে। আল্লাহুম্মা আতইম মান আতআমানি, আল্লাহুম্মা আতইম আতইম মান আতআমানি, মান আতআমানি ওয়াসকি মান সাকানি। আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি। ছোট্ট একটি দোয়া, তো আপনারা ধ্যানে শুনেন। আবার একবার বলতেছি, মুখস্থ করে নেন ইনশাআল্লাহ এই ভিডিওতেই মাঝে মাঝে ইনশাআল্লাহ মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি। এর বাংলা উচ্চারণ হয়েছে, যারা আরবি না পারেন ইনশাআল্লাহ বাংলা উচ্চারণ সাথে সাথে বলা হয় দোয়ার মাঝে, প্রত্যেকটা দোয়া আরবিতে এবং বাংলায় বলা হয়। তো ইনশাআল্লাহ আপনারা যারা আমার আগের ভিডিও দেখেন না, ওরা ওইগুলো ভিডিওগুলো দেখবেন, দোয়া শিখতে পারবেন ইনশাআল্লাহ। দোয়াগুলো মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ, এতে করে আমাদের আমলের মধ্যে অল্প আগ্রহী বাড়বে ইনশাআল্লাহ। উচ্চারণ আল্লাহুম্মা আতইম আতইম, আল্লাহুম্মা আতইম মান আতআমানি, মান আতআমানি ওয়াসকি ওয়াস ওয়াসকি মান সাকানি, ওয়াসকি মান সাকানি। তো এই দোয়াটি মুসলিম শরীফ হাদিসের মাঝে এসেছে ইনশাআল্লাহ। আপনার ছোট্ট দোয়া মিস করবেন না, মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ।
আপনারা ভিডিওকে স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। এরপরে আমরা দোয়া শিখতে চলেছি। এই দোয়াটি তো আরও অনেক আমাদের প্রয়োজনীয়, কারণ এই বস্তুটা আমরা রেগুলার করে থাকি। এই দোয়াটি প্রয়োজন পড়বে আমাদের ইনশাআল্লাহ। কারণ দোয়াটি হলো এমনই যে দেখেন, দুধ বা হুম দুধ বা চা ইত্যাদি খাওয়ার দোয়া। দুধ বা চা যখন খাই এসব, হ্যাঁ, তখন এই দোয়াটি পড়তে হয়, ঠিক আছে ইনশাআল্লাহ। ছোট্ট দোয়া, রেগুলার আমরা চা পানি খেয়ে থাকি কাকির, ঠিক আছে। তো তখন আমরা এই দোয়াটি পড়ে নেব ইনশাআল্লাহ। আপনারা ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন, দোয়াটা শিখে নেন ইনশাআল্লাহ। সবারই জরুরি, মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ, হয়ে যাবে মুখস্থ। শুধু আপনি অল্প আমলে নিয়ে শুনবেন এবং মুখস্থ করে নেবেন, দেখবেন মুখস্থ হয়ে গেছে। দুধ, চা ইত্যাদি খাওয়ার দোয়া। আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ফিহি, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। আবার পড়তেছে দেখেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। আর বাংলা উচ্চারণ দেখেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা ফিহি ফিহি ওয়াজিদনা ফিহি ওয়াজিদনা মিনহু। অতি ছোট্ট দোয়া ইনশাআল্লাহ, অল্প আপনি অল্প গুরুত্ব দিয়ে শুনেন এবং মুখস্থ করে নেন, হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে। আবার পড়তেছি বাংলা উচ্চারণ, মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা বারিক লানা বারিক লানা ফিহি ওয়াজিদনা ফিহি ওয়াজিদনা মিনহু। তো এই দোয়াটি রয়েছে মিশকাত ও আবু দাউদ শরীফ হাদিসের মাঝে এই দোয়াটি রয়েছে। তো ইনশাআল্লাহ সবাই পড়ে নেবেন। আর বাংলা অর্থ বলতেছি, দেখেন কত সুন্দর দোয়া। হে আল্লাহ, আমার জন্য তুমি এতে বরকত দান করো ও আমাকে ও আমাকে আরও বেশি করে দাও। দেখছি এত সুন্দর দোয়া, এত সুন্দর অর্থ, ইনশাআল্লাহ মুখস্থ করে নেন। আর যাই হোক, এখন আমরা শিখতে চলেছি এমন দোয়া হয়তো বা আপনি কোনোদিন শোনেন নাই বা শুনছেন তো ভালো কথা, যারা মুখস্থ আমাদের এই দোয়াগুলো ইনশাআল্লাহ মুখস্থ করবেন। দেখেন কি দোয়া এটা। নতুন ফল আগে বাচ্চাকে দিয়ে পরে পড়বে। আর নতুন যখন আপনাদের আমাদের কাছে ফল আসে কি করবেন, তখন বাচ্চাদেরকে দিবেন আগে, তারপরে আপনি কি করবেন, এই দোয়াটি পড়বেন। দোয়াটি পড়ে নিই, দেখেন, আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা ফি সামারিনা ওয়া বারিক লানা ফি সাইনা ওয়া বারিক লানা ফি মুদ্দিনা। তো আবারও পড়তেছি, আপনারা ধ্যান সহযোগী সহযোগে শুনেন। আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা ওয়া বারিক লানা ফি সাইনা ওয়া বারিক লানা ফি মুদ্দিনা। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা ফি সামারিনা ওয়া বারিক লানা ওয়া বারিক লানা ফি সাইনা ওয়া বারিক লানা ওয়া বারিক লানা ফি মুদ্দিনা। তো হাদিসটি মুসলিম শরীফে রয়েছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো আপনারা যারা যারা আমার চ্যানেল নতুন দেখতেছেন, আলহামদুলিল্লাহ ভালো। তো যাই হোক, আপনারা যদি অল্প যদি লাভবান হয়, যদি ভালো লাগতেছে ভিডিওগুলো, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন ইনশাল্লাহ, এমন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।